কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমার মূলত হবে, <clears throat> দেখুন অনেকে বড় জায়গা থাকলে, মানে ধরুন পাঁচ ফুট চওড়া বা ছ ফুট সাত ফুট চওড়া জায়গায়, মানে দোকানের কথা বলছি বিশেষত, ঠিক আছে? দোকানে অনেকে কি করেন, মানে ধরুন স্লাইডিং করবেন, মানে ধরুন হয় না যে দোকানে ধুলো ফুলো, মানে শৌখিন দোকান আছে, কোনো এমন প্রোডাক্ট বেচে যারা মানে ঢেকে রাখতে হবে, রাস্তার পাশে দোকান, দোকানটাকে মানে দোকানের ভেতরে যাতে ধুলো না ঢোকে বা এসি ফেসি চল চললে হাওয়া বাইরে না বেরোয়, এই জন্য এখন অনেকে স্লাইডিং করেন স্বচ্ছ কাচ দিয়ে, মানে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে, ঠিক আছে? তো অনেকে অ্যাকচুয়ালি স্লাইডিং উইন্ডোটা ডোরটা হয় আপনার ডোর সেকশন দিয়ে, ঠিক আছে? ডোর সেকশনের যে মানে আপনার চ্যানেলগুলো হয় না, সেগুলো জানলা মানে উইন্ডো সেকশনের থেকে কিন্তু অনেক ভারী এবং মোটা হয়, ঠিক আছে? মানে তার উপরের টপ, নিচের বটম, মিডিল, ঠিক আছে, বা চারদিকের যে সেকশন, চারদিকের যে আমাদের টপ বটমটা হয়, ঠিক আছে, এগুলো কিন্তু মোটা হয়, ঠিক আছে? ডোর সেকশনের থেকে অনেকটাই মোটা হয়, ভারী হয়। তো এটা করতে গেলে কি হয়, খরচা কিন্তু বাড়ে, বেশ ভালোই খরচা পড়ে। মোটামুটি ধরুন একটা একটু ভারী মোটামুটি মিডিল গেজের যদি আপনি একটা জানলা বানান, মোটামুটি যদি আপনার আড়াইশো টাকা স্কোয়ার ফিট পড়ে বা দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে, তাহলে আপনার কিন্তু আপনি যদি জানলা বানান, মানে সরি আপনি যদি দরজা বানান, মানে sliding door বানান, সেক্ষেত্রে কিন্তু তিনশো সত্তর তিনশো পঞ্চাশ, জায়গা অনুযায়ী কম বেশি হয়, তিনশো পঞ্চাশ তিনশো সত্তর এরকম কিন্তু স্কোয়ার ফিট পড়ে যায়, ঠিক আছে? এরকম মানে সাড়ে তিনশো টাকা বা তিনশো সত্তর টাকা এরকম স্কোয়ার ফিট পড়ে যায়, ঠিক আছে? তো এটার জন্য এটা এটা তো মানে এত টাকা দিয়ে করানোর অনেকেরই ক্ষমতা থাকে না, ঠিক আছে? এই জন্য অনেকে কি করে, যারা কাজ করে তারা অনেকে কি বলে, মানে কাজ ধরার জন্য তারা কি বলে যে আপনি একটা কাজ করেন, কম খরচায় হয়ে যাবে আপনার, আপনি মানে জানলার মাল দিয়ে, জানলার সেকশন দিয়ে আপনি দরজা বানিয়ে নেন, মানে এরকম প্রচুর জায়গায় করে হয়, মানে টাকা বাজেটের বাইরে চলে যায় বলে ডোর সেকশন দিয়ে না করে আপনার উইন্ডো সেকশন দিয়ে এই স্লাইডিং জানলা মানে স্লাইডিং দরজা করে আপনার দোকানে, ঠিক আছে? কিন্তু আমি আপনাদের সবসময় বলবো, কখনো টাকা কমানোর জন্য, খরচা কমানোর জন্য জানলার মাল দিয়ে ডোর সেকশন মানে ডোর বানাবেন না কোনো মানে দোকানের বা কোথাও। দেখুন একটা দোকান মোটামুটি চওড়া পাঁচ ফুট ছ ফুট মতো হয়, সাত ফুট, ঠিক আছে, সাত ফুট আট ফুট, বড় বড় <clears throat> চওড়া চওড়া হয় তো, আর হাইট হয় মোটামুটি ধরুন সাত ফুট। এবার দেখুন এত বড় বড় যদি আপনি স্লাইডিং করেন, আপনার মানে উইন্ডো সেকশন দিয়ে। দেখুন উইন্ডো উইন্ডো সেকশনগুলো বানানোই হয় উইন্ডোর জন্য, ঠিক আছে। এবার ওটার যে মানে ভার বহন করার ক্ষমতা, ও মানে একটা জানলা, একটা আপনি মনে করেন একটা জানলার হাইট কত হয়, চার ফুট পাঁচ ফুট ম্যাক্সিমাম, পাঁচ ফুট চার ফুট, ঠিক আছে, তিন ফুট এরকম হয় হাইট জানলায়। চওড়ায় পাঁচ ফুট ছ ফুট, চওড়াটা পাঁচ ফুট ছ ফুট সাত ফুট এরকম হয়। এবার আপনি ভাবুন যদি আপনি একটা আট ফুট বা দশ ফুট জায়গা চওড়া আর হাইট যদি সাত ফুট জায়গায় আপনি জানলার মাল দিয়ে আপনি যদি ডোর বানান, তাহলে আপনার সেই ডোরটার ভবিষ্যৎ কি হবে? মানে প্রথমত হচ্ছে যেটা আপনার ভেতরের কাঁচটা হবে, যেহেতু ওটা জানলা নয়, ওটা একটা দরজা দোকানে, ওটা ট্রান্সপারেন্ট গ্লাস, ওটা কিন্তু একটু মোটা হবে, ফোর এম এম বা থ্রি এম এম হবে না, ওটা ফাইভ এম এম বা সিক্স এম এম মতো গ্লাস হবে, ঠিক আছে। গ্লাসের ওয়েট কিন্তু প্রচুর, অত বড় বড় গ্লাস যদি এই জানলার অ্যালুমিনিয়াম চ্যানেল চ্যানেলটার উপরে পড়ে এবং ওর নিচে যে চাকাটা লাগানো থাকবে ছোট ছোট, ঠিক আছে, সেই চাকায় কখনো এই এক একটা মানে পাল্লার ওয়েট, ধরুন আপনি থ্রি ট্র্যাক করলেন, তাহলে এক একটা পাল্লার সাইজ কত বড় হবে হাইট এবং চওড়াতে, এবং আপনি দুটো করে চাকা দিচ্ছেন, ঠিক আছে। এবার ভাবেন আপনি ওই ওই দরজা কিন্তু বেশি দিন টিকবে না। আপনি ওই জানলার মাল দিয়ে দরজা বানালে কয়েকদিন কিছুদিন আপনি ইউজ করবেন, আপনি টাকা খরচা বাঁচানোর জন্য ওটা হয়তো বানিয়ে নিলেন, কিন্তু কিছুদিন আপনার আপনি মনে করলেন যে না ডোর সেকশন দিয়ে তো অনেক খরচা, আপনি উইন্ডো সেকশন দিয়ে বানালেন, তাহলে কিন্তু আপনার এতে কিন্তু বেনিফিট কিন্তু কিছু হলো না। আপনি হয়তো ভাবলেন যে আমার কমে হয়ে গেল, কিন্তু ভবিষ্যতে আপনার অত ভারী যখন দরজাটা হয়ে যাবে না কাঁচের ওয়েট দিয়ে অ্যালুমিনিয়ামের ওয়েট দিয়ে, তখন আপনার যে কাজ করবে দেখুন সে কিন্তু কাজ করে টাকা নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আপনাকে কিন্তু এই কথাগুলো বলবেন, আপনিও জানেন না, কেউই কারোর এটা জানার কথাও না, এটা আমরা কাজ করি বলে আমরা জানি, আমাদের এক্সপিরিয়েন্স আছে। আপনি যখন প্রথম প্রথম কোনো অসুবিধা হবে না, কিন্তু যেই আপনি ছ মাস চার মাস এক বছর ইউজ করবেন, দেখবেন আপনার চাকা ভেঙে গেছে বা চাকা নিচে যে চাকা লাগানো আছে চাকা বসে গেছে, বসে গিয়ে আপনার আর পাল্লা চলছে না, ঠিক আছে। এবার এ আবার আপনাকে আবার মিস্ত্রি ডাকতে হবে, মিস্ত্রি ডেকে আবার আপনাকে ওটাকে ঠিক করাতে হবে, আবার দেখবেন দু মাস বাদে চার মাস বাদে আবার সেম কেস, ওই ঝুলে যাবে, বসে যাবে, চাকা ভেঙে যাবে। কারণ অত ভারী ওয়েট ক্যারি করার জন্য জানলার মাল নয়, ওর চাকাও সেরকম মজবুত হয় না। আপনি ডোর সেকশনের চাকা হয় বড় বড়, ঠিক আছে, বড় বড় ভারী ভারী মোটা মোটা, ঠিক আছে। ওটা হচ্ছে ওটার ওই হিসেব করেই তৈরি করা হয় যে এইটার এত ওয়েট হতে পারে, তার জন্য এতটা ক্যাপাসিটি লোড ওই চাকায় নিতে পারবে বা ওই চ্যানেল নিতে পারবে। আপনার বেশি দিন ওইভাবে যদি আপনি ওই উইন্ডো সেকশন দিয়ে কখনো, আমার আমি আপনাদের বলবো টাকা বাঁচানোর জন্য কখনো উইন্ডো সেকশন দিয়ে আপনারা এই কাজ করবেন না, এতে খরচা কিন্তু কমলেও আপনার কিন্তু মানে আপনাকে বিপদে পড়তে হবে, ভীষণভাবে বিপদে পড়তে হবে। এমন এমন জ্বালায় পড়বেন যে ছ মাস বাদে, তিন মাস বাদে, এক বছর বাদে বাদে আপনাকে বারবার চাকা চেঞ্জ করতে হবে। চাকা অতবার যখনই আপনি একটা জিনিসকে বারবার যখন ঠিক করাতে যাবেন তখন কিন্তু আপনার ওই পাল্লাগুলো আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। বারবার যদি আপনি রিপেয়ার করতে হয় একটা জিনিসকে, আপনি ভাবেন না যে একটা জিনিসকে বারবার যদি রিপেয়ার করতে হয় তাহলে কি হয়, সেই জিনিসটার উপরে একটা প্রেশার পড়ে, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। ফলে কি হবে, আপনি যে টাকা দিয়ে জিনিসটা করেছিলেন হয়তো দেখা যাচ্ছে আপনাকে জিনিসটা পর ভবিষ্যতে মানে কিছুদিন বাদে, দু মাস, দু বছর, তিন বছর বাদে বাতিলই করে দিতে হচ্ছে অত টাকা দিয়ে খরচা করে। ওর থেকে ভালো আপনি একটু কষ্ট করে বেশি টাকা দিয়ে সবসময় ডোর সেকশন দিয়ে আপনারা দরজা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার টেকসই হবে। হয়তো আপনার টাকাটা এককালীন একটু বেশি যাবে, কিন্তু এতে আপনার কিন্তু লাভই হবে, আপনাকে কোনো রকম সমস্যার মধ্যে ভবিষ্যতে পড়তে হবে না, ঠিক আছে। আপনার পাঁচ বছর সাত বছর আরামসে চোখ বন্ধ করে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তারপরে আপনি হয়তো যদি কোনো প্রবলেম হয় একটুখানি রিপেয়ারিং করে নিলেন, আবার আপনার পাঁচ বছর সাত বছর কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনারা কখনো উইন্ডো সেকশন দিয়ে টাকা বাঁচানোর জন্য এটা করতে যাবেন না, ঠিক আছে। এটাই আমার পরামর্শ আপনাদেরকে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাক, যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।